নিকন, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান জনাব লায়ন মোহাম্মদ ফারুক রহমান, কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ, ইসলামী ঐক্য জোটের মহাসচিব মাওলানা আব্দুল করিম, নয়া গণতান্ত্রিক পার্টির সভাপতি এম এ মান্নান, প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান ফিরোজ মোহাম্মদ লিটন সহ ১২ দলীয় জোটের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় দলের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
সচিবালয় কোন দিকে?
৫ আগস্ট অধিকার আদায়ের একটি কাঙ্ক্ষিত বিজয় অর্জিত হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থান মাধ্যমে। এটা তো একক কৃতিত্ব ছিল না। বাংলাদেশের মানুষ বিগত ১৭টি বছর স্বৈরাচারী শেখ হাসিনার অত্যাচারে অতিষ্ঠ হয়ে ৫ই আগস্ট রাজপথে নেমে তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আজকে একটি মহল সেই ৫ই আগস্টের বিজয়কে তাদের বলে দাবি করছে। আমি সেটা কখনোই মেনে নেব না। ১৭টি বছর বাংলাদেশের রাজনৈতিক দলসমূহ, তাদের কর্মীরা জেল, জুলুম, নির্মম নির্যাতনের শিকার হয়েছে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের দ্বারা। বন্ধুরা, আপনারা দেখেছেন এই দেশের হাসিনার প্রেতাত্মারা এখনো বিদ্যমান। দিল্লিতে বসে, কলকাতায় বসে দেশ বিরোধী হেন কোন অপতৎপরতা নাই তারা করছে না। আমাদের সকলকে এ ব্যাপারে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। গত ১৬ই ডিসেম্বর, ১৮ই ডিসেম্বর আমরা এই প্রেস ক্লাবে একটি সমাবেশ করেছিলাম। কষ্ট হয় যখন দেখি মিলনায়তনে সেই বিজয়ের দাবিদাররা বড় বড় কথা বলেন, অনেকেই তারা সাবেক কাউন্সিলরদের পুনর্বাসনের দাবিতে গলা ফাটিয়ে চিৎকার করছে। আমি ধিক্কার জানাই, তাদের এত বড় ধৃষ্টতা কোথা থেকে হলো? সেই তিনটি অবৈধ নির্বাচনের মাধ্যমে এই সমস্ত কাউন্সিলর নির্বাচিত হয়েছিল, ম্যান্ডেটবিহীন, তাদেরকে পুনর্বাসনের ধৃষ্টতা তারা দেখিয়েছে। তাদের এই ষড়যন্ত্র আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে রুখে দেবো ইনশাআল্লাহ। এই যে বর্তমান সরকার, আজকে আসীন অন্তর্বর্তীকালীন সরকার, এই রাজনৈতিক দল আমরা যারা ১৫-১৭টি বছর ধরে হাসিনা বিরোধী আন্দোলন করেছিলাম, তাদের সমর্থনে আপনারা টিকে আছেন, এটা ভুলে যায় না। এক উপদেষ্টা বলেন, ৫৩ বছরের রাজনীতিবিদরা কি সংস্কার করেছে?
আমি তাকে সাবধান করে দিতে চাই, আপনি আপনার বাবাকেও কিন্তু অপমান করেছেন। আপনার বাবা একজন মন্ত্রী ছিলেন, সংসদ সদস্য ছিলেন, রাজনীতিবিদ ছিলেন। আবল তাবল কথা, ক্ষমতা পেয়ে মাথা খারাপ হয়ে যায়, এই সমস্ত কথা আমরা সহ্য করব না। বাংলাদেশে যত উন্নয়ন সব রাজনীতিবিদদের হাতে হয়েছে, শুধু স্বৈরাচার হাসিনা বিরোধী যারা ছিল তারা এই ঢালাওভাবে রাজনীতিবিদদেরকে ওভাবে আপনারা তকমা বা ট্যাগ দিয়েন না। আজকে এবি পার্টিতে সম্পাদক হিসেবে ছিলেন ভাই, বড় বড় কথা বলেন যে বিএনপি অফিসে আমাদেরকে ডেকে নিয়ে যায়, লিয়াজো কমিটির বৈঠক করে, তারপরে আমরা নির্বাচন দাবি করি। আর তুমি কি করো? আওয়ামী দোসরদের নিয়ে পুনর্বাসনের চেষ্টা করো। দল করবা, দল করার অধিকার বাংলাদেশের সকলেই আছে। সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারি প্রোটোকল নিয়ে যেই দল বাংলাদেশে আত্মপ্রকাশ করবে তাদের কোনো জনভিত্তি থাকবে না। গতকাল সচিবালয়ে আমি বিশ্বাস করি পরিকল্পিতভাবে আগুন লাগিয়েছে। আপনারা দেখেছেন ছয়তলা একটি ভবনের একেবারে ডান পাশ এবং বাম পাশের দুইটি জায়গায় আগুন লেগেছে। সাধারণত এক জায়গায় আগুন লাগলে আরেক জায়গায় ছড়িয়ে পড়ে। যারা লাগিয়েছে তারা খুব পরিকল্পিতভাবে লাগিয়েছে, যেন যেই সমস্ত নথিগুলো তারা ধ্বংস করতে চেয়েছে সেটা যেন ঠিক মতো হয়। পুরো আগুনটা ছড়িয়ে গেছে। এই ষড়যন্ত্র এর পেছনে কারা ছিল তাদেরকে চিহ্নিত করতে হবে, সুষ্ঠু একটি তদন্ত কমিটি করতে হবে, আইওয়াশ করলে হবে না। আপনারা দেখেছেন গতকালেরই আরেকটি রিপোর্ট, এই খুনি আনিসুল হক সামানে প্রমাণ মেজর জেনারেল জিয়াউল হাসানকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করা হয়েছিল খুনের মামলা থেকে। কার নির্দেশে? ত্রিভুজ প্রেমের নায়িকা সানজিদা, ওই বারেমে জামাই এবং প্রেমিকার মধ্যে মারামারি হয়েছিল, সে এখনো এডিসি হিসেবে বহাল আছে। তার নির্দেশে বরখাস্ত করা হয়েছে সেই তদন্ত কর্মকর্তাকে। সানজিদার তো আমি দেখলাম না বরখাস্ত করা হয়েছে, সাময়িক বরখাস্ত করা হয়েছে। আজকে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিস্টের দোসর ডিসি, এডিসি, ইউএনও, আইজি, ওসি যারা আছে তাদেরকে দিয়ে বাংলাদেশে আপনি কোনো সংস্কার করতে পারবেন না। কিছু রাজনীতিবিদ গ্রেফতার করেছেন, একজন ডিসি, ওসি বা ইউএনও কি গ্রেফতার হয়েছে? তারা এই সরকারের বিগত পতিত সরকারের দোসর হিসেবে তাদের সকল অপকর্ম করতে সহযোগিতা করেছে। আমরা উদাত্ত কণ্ঠে আহ্বান করব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আরো কঠোর হতে হবে। আমরা আপনাকে সমর্থন করতে চাই, কিন্তু আমাদেরকে বাধ্য করবেন না রাজপথে নামতে। ক্ষুধার্ত পেটে ওই সংস্কারের হজমি হজম হবে না। গণতন্ত্রের জন্য, মানুষের অধিকার জন্য সংগ্রাম করেছি। অবিলম্বে জুনের 25-এর মধ্যেই, 25শে জুনের মধ্যে বাংলাদেশে নির্বাচন দিতে হবে। জনগণ যদি আমাদের না চায়, আমাদের কোনো অসুবিধা নাই। জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণ করার জন্যই আমরা একটি নির্বাচন চাই। সেই নির্বাচনে যারাই জয়ী হয় না কেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাবো। আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো সুযোগ নেই। ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, শুনেছিলাম আইসিটি অ্যাক্টে একটি ধারা থাকবে, বিগত যে নির্বাচনে অনিয়ম হয়েছে এবং তথাকথিত আমি তুমি টামি যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, কিন্তু সেটি রাখা হয়নি। এই যে ষড়যন্ত্রের ডালপালা, বিভিন্ন জায়গায় আওয়ামী দোসরদের আবারও প্রাইস পোস্টিং দেওয়া হচ্ছে, সেই বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আপনারা কি চান আবারও সেই আওয়ামী জাহিলিয়াতের যুগে ফিরে যেতে? আমি শুনতে চাই। সুতরাং জাতীয়তাবাদী শক্তির হাতকে শক্তিশালী করুন, ১২ দলীয় জোটের হাতকে শক্তিশালী করুন। জাতীয়তাবাদী শক্তির কর্ণধার আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন। আমরা সংস্কারের 31 দফা সংস্কারের মাধ্যমে বাংলাদেশের মানুষের অধিকার তাদের হাতে ফিরিয়ে দেব। আমি পরিশেষে এই সরকারকে একটি বার্তাই দিচ্ছি, আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে না, আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না। অতি শীঘ্রই একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। বাংলাদেশের মানুষ তার ভোটের অধিকার ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। মানে মানে বিদায় নেবেন, যৌক্তিক সংস্কারগুলো করুন। আপনাদেরকে এখানে আজীবনের জন্য বসানো হয় নাই। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। বাংলাদেশের সাথে সাথে সংস্কারগুলো আমরা করব। যখন যেটা প্রয়োজন হবে জনগণের সাথে আমরা সেই সকল সংস্কারগুলো করব। সংস্কার সংস্কার করে নির্বাচনকে সংস্কারের বিপরীতে হাজির করবেন না।
আপনাদের এই আজকে টিকে থাকার ভিত আমরা। আমরা যদি আপনাদের বিরুদ্ধে রাজপথে নামি, আপনাদের মঞ্চ কিন্তু কাঁপবে, ভেঙে চুরে খান খান হয়ে যাবে। পরিশেষে আমি সকলকে, সকল জাতীয়তাবাদী শক্তি যারা আমরা এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ছিলাম, আমি তাদেরকে উদাত্তভাবে আহ্বান করব, কোনো পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেক হালুয়া রুটির লোভ সামনে আপনাদেরকে দেখানো হবে, নতুন দল গঠনের পায়তারা চলছে, সেই বিষয়গুলো মাথায় রাখতে হবে। ইমান, সততা এবং ন্যায়ের সাথে বাংলাদেশে আমরা বাংলাদেশের জনগণের অধিকার আদায় করবো ইনশাআল্লাহ। আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।